বিলাসী জীবনযাপনের জন্য ব্রুনাইয়ের শাসক সুলতান hasan al bolkhia মাঝে মধ্যেই আলোচনায় থাকেন। তার মোট সম্পদের পরিমাণ প্রায় আঠাশ বিলিয়ন মার্কিন ডলার। সুলতানের প্রতি মাসে চুল কাটতে ব্যয় হয় সতেরো লাখ টাকা। সোনার পাত লাগানো ব্যক্তিগত বিমানও রয়েছে সুলতানের। সুলতান এই প্রাইভেট প্লেনে চড়ে প্রতি মাসে একবার লন্ডন গিয়ে তার চুল কেটে আসেন। এত বিলাসী জীবনযাপন করবেন না কেন? প্রতি সেকেন্ডে সুলতানের আয় একশো মার্কিন ডলার। এই সুলতানের রাজকীয় রাজপ্রাসাদের বাজার মূল্য এক দশমিক আট বিলিয়ন ডলার। এই প্রাসাদে রয়েছে পাঁচটি সুইমিং পুল, কয়েকটি মসজিদ এবং অন্তত সতেরোশোটি কামরা। সোনায় মোড়ানো বাড়িটি রেকর্ড করেছে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে। এই বাড়ির চাকচিক্য আপনাকে যেমন বিস্মিত করবে তেমনই করবে মুগ্ধ। রাজকীয় এই প্রাসাদেই সুলতান থাকেন, পাশাপাশি ব্রুনাইয়ের সমস্ত প্রশাসনিক কাজও হয় এখান থেকেই। সুলতানের গাড়ির সংখ্যা সাত হাজার, এর মধ্যে প্রায় পাঁচশো রোলস রয়েস গাড়ি রয়েছে এবং বিলাসবহুল কয়েকশো ফেরারি গাড়ি রয়েছে তার। তার সংগ্রহে যেসব বিলাসবহুল গাড়ি রয়েছে তার সর্বমোট মূল্য নয় বিলিয়ন ডলার। এই সুলতান সোনা দিয়ে বিশেষভাবে বানিয়েছেন এক গাড়ি। গোটা গাড়িতে রয়েছে চব্বিশ ক্যারেটের সোনা, যার বাজার মূল্য একশো ষোলো কোটি টাকারও বেশি। গাড়ির সামনে, পিছে, ছাদে কিংবা চাকায় বিশেষ নকশা করা হয়েছে স্বর্ণ দিয়ে। এমনকি গাড়ির কিছু যন্ত্রাংশও বানানো হয়েছে সোনা দিয়ে। ব্রুনাই সুলতানের নিজস্ব জেট ও বোয়িং বিমান রয়েছে। কোনো দেশ সফরে গেলে তিনি নিজস্ব বিমান ব্যবহার করে থাকেন। এছাড়াও প্রাইভেট প্লেনের একটি বহর রয়েছে সুলতানের। এই বহরে রয়েছে একশো আটত্রিশ মিলিয়ন ডলার মূল্যমানের এয়ারবাস, দুশো একান্ন মিলিয়ন ডলার মূল্যমানের Boeing seven six seven plane. Sultan গান শুনতে পছন্দ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তার পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে ব্রুনাইয়ে মাইকেল জ্যাকসনের কনসার্টের আয়োজন করেন। এই জন্য মাইকেল জ্যাকসনকে তিনি দিয়েছিলেন সতেরো মিলিয়ন মার্কিন ডলার। তার সম্পত্তির মূল উৎস ব্রুনাইয়ের বিপুল তেল ও প্রাকৃতিক গ্যাস। তাছাড়া উত্তরাধিকার সূত্রে বাবার কাছ থেকে পাওয়া ক্ষমতার আধিপত্য রয়েছে ব্রুনাইয়ের এই সুলতানের। উনিশশো সাতষট্টি সাল থেকে প্রায় পঁচপান্ন বছর ব্রুনাই শাসন করে আসছেন সুলতান hasan al bolkhia. তিনি দেশটির সর্বোচ্চ নেতা। একাধারে তিনি দেশটির প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, পররাষ্ট্র ও বাণিজ্যমন্ত্রী। তাছাড়াও সুলতান hasan al bolkhia ব্রুনাইয়ের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, প্রতিরক্ষা মন্ত্রী এবং commander of the armed forces. এমনকি ব্রুনাইয়ের জাতীয় বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরও তিনি। ব্রুনাই একটি ছোট দেশ হলেও এদেশের সুলতান অত্যন্ত শক্তিশালী ও ধনী একজন ব্যক্তি।